নীলুফা আর মিমের বন্ধুত্ব সেই কলেজ থেকে। ভালো বন্ধু হিসেবে যত গুণ থাকা প্রয়োজন তার সবকিছুই নীলুফার মধ্যে রয়েছে। কলেজের গণ্ডি পার হয়ে তারা দুজনেই বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিতে শুরু করে। দুজনের খুব ইচ্ছা একই বিশ্ববিদ্যালয় পড়ার। সেভাবেই তারা প্রস্তুতি নিতে থাকে। মনে মনে দুজনেই ভাবতে থাকে, একই বিশ্ববিদ্যালয়ে পড়লে কতই না মজা হবে, একসাথে ঘুরতে পারবো, চলাফেরা করতে পারবো, একসাথে বাজারে যেতে পারবো, বাহ কতই না মজা হবে, সবসময় দুজন পাশাপাশি থাকব। এই ভেবে খুব ভালোভাবে তারা দুজন পড়াশোনা করতে থাকে। দিনে দিনে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার সময় ঘনিয়ে আসে। দুজনেই ভালো পরীক্ষা দেয় আর সৃষ্টিকর্তার অশেষ মেহেরবানিতে দুজনের একই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার সুযোগও হয়ে যায়। কিন্তু পড়াশোনা করার সুযোগ পেলে কি হবে, হল থেকে শুরু করে ডিপার্টমেন্ট, থাকা খাওয়ার ব্যবস্থা সবকিছুই হয়ে যায় আলাদা। দুজন মনে মনে তখন খুব আফসোস করতে লাগলো, আহারে একসাথে হলে কতই না ভালো হতো। কিন্তু তারপরও তাদের বন্ধুত্বে তেমন কোনো ভাটা পড়েনি। সময় পেলেই তারা দুজন ঘোরাঘুরি করত আর এভাবেই দিন কেটে যায়। ছাত্রী হলে অ্যালট হয়ে যাওয়াতে তারা মেস ছেড়ে হলে উঠে যায়। হলে উঠে দুজনেরই নতুন নতুন বন্ধু হতে শুরু করে। হলে উঠে মিমের বন্ধুত্ব হয় জেমির সাথে। তারা দুজন দুজনকে সকল বিষয় শেয়ার করতে শুরু করে। মিম মনে করে নীলুফার মতো জেমিও তার খুব ভালো বন্ধু। একসাথে তাদের উঠা বসা শুরু হয়। নীলুফার সাথেও যোগাযোগটা বেশ কমে যায়, কিন্তু যে কোনো দরকারের সময় পেলেই মিম ছুটে যায় নীলুফার কাছে। মিম যখন হলে ওঠে সে সময় ইমু নামের একটা মেয়ের সাথেও তার কথা হয়, তবে বন্ধুত্ব গড়ে ওঠে না, শুধু ভালো মন্দ জিজ্ঞেস করা এতটুকুই। একদিন হঠাৎই মিম অসুস্থ হয়ে পড়ে। প্রথমে সে তার অসুস্থতাকে পাত্তাই দেয় না, ভাবে হয়তো সে ভালো হয়ে যাবে। সে যখনই বিষয়টা জেমিকে বলে তখন জেমি বলে, আরে ধুর, ভালো হয়ে যাবে, ওষুধ খাতো, তেমন কোনো বিষয় না। জেমি আসলে মিমের কথাটায় তেমন কোনো পাত্তাই দেয় না, কারণ তখন সে প্রেমালাপে ব্যস্ত। এভাবেই 5 দিন কেটে যায়, কিন্তু মিম আর সুস্থ হয় না। এদিকে জিম এত পাশাপাশি থাকা সত্ত্বেও সে বিষয়ে তার কোনো ভ্রুক্ষেপই নেই। অবশেষে মিম নিজেই ঠিক করে সে ডাক্তার দেখাবে। জেমিকে সেদিন মিম কান্নাজড়িত কণ্ঠে বলে, দোস্ত আমার খুব কষ্ট হচ্ছে, আমার মনে হয় এক্ষুনি ডাক্তার দেখানো উচিত, আমার সাথে একটু চল না প্লিজ। এই কথা বলে মিম ওয়াশরুমে যায় কাপড় চেঞ্জ করতে। এসে দেখে জেমি তার বেড থেকেই ওঠেনি, আসলে তার যাওয়ার কোনো ইচ্ছাই নেই। মিম তখন বুঝে যায় জেমি আসলে যেতে যাচ্ছে না, তাই সে নীলুফাকে কল দেয়। নীলুফা সবকিছু শুনে জানায়, আরে তুই এই অসুস্থতা নিয়ে এখনো বসে আছিস কেন? আর তুই আমাকে আগে জানাসনি কেন? তাহলে তো আমি তোকে আগেই ডাক্তারের কাছে নিয়ে যাই। এভাবে পড়ে থাকলে হবে? ডাক্তার না দেখালে তো কোনো কিছুরই সমাধান আসবে না। শোন, আমি 5 মিনিটের মধ্যে রেডি হয়ে চলে আসছি, তুই হলের নিচে আয়। এদিকে মিমের নতুন ফ্রেন্ড ইমু বলে উঠে, আমিও এই হল থেকে মিমের সাথেই যাব, কোনো সমস্যা হবে না, আপনারা অ্যাম্বুলেন্স ডাকুন তো। যথারীতি অ্যাম্বুলেন্স চলে আসে। আস্তে আস্তে মিমের চিকিৎসা চলতে লাগলো এবং মিম পূর্বের চেয়ে কিছুটা সুস্থ হয়ে উঠল। একসময় সে হলেও ফিরে আসলো।
হলে ফিরে আসতেই জেমি ন্যাকা ন্যাকা ভাব করে বলতে থাকে, আরে কি হয়েছে তোর, এখন ভালো লাগছে? আর তুই আমার জন্য একটু অপেক্ষা করতে পারলি না? মিম তখন শুধুই চুপ করে থাকল, কিন্তু মনে মনে একদিক থেকে সে অনেক খুশি। আসলে তার অসুস্থতাই তাকে তার প্রকৃত বন্ধুকে চিনিয়ে দিয়েছে। জীবনে চলার পথে আমরা অনেকের সাথেই বন্ধুত্ব করি, কিন্তু প্রকৃত বন্ধু আসলে সকলে হয় না। এমন অনেক আছেন যারা আমাদের বন্ধু না হলেও আমাদের বিপদে সবার আগে এগিয়ে আসেন। এই সকল বন্ধুদেরকে আমাদের সব সময় আগলে রাখা উচিত, কারণ আমাদের জীবনে তাদের মতো বন্ধু পাওয়া সত্যিই খুব সৌভাগ্যের বিষয়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট বক্সে জানান আপনার মূল্যবান মতামত।